আসসালামু আলাইকুম। আজকে কোনো ব্লগ না, আজকে আপনাদের মাঝে কিছু কষ্টের কথাবার্তা বলার জন্য হাজির হয়েছি। আর আমি এখন আছি ঢাকা ভার্সিটিতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের যার যতটুকু সামর্থ্য আছে তার সামর্থ্য অনুযায়ী মানুষ বন্যা কবলিত মানুষের জন্য নোয়াখালী, ফেনী যে অঞ্চলগুলো পানিতে প্লাবিত হয়েছে, অর্থাৎ ভারতের পানিতে ডুবে যাচ্ছে, মানুষ খুবই বিপদের মধ্যে আছে, বিপদগ্রস্ত আছে, তাদের সাহায্য করার জন্য আমি দেখতে পাচ্ছি এখানে ঢাকা ভার্সিটিতে চাঁদা তোলা হচ্ছে, প্লাস এখানে প্রতিবাদী অনুষ্ঠান করা হচ্ছে। এখানে সবাই মিলে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে এরকম প্রতি বছর কেন, যখন আমাদের পানির তো প্রয়োজন হয় কিন্তু আমরা পানি পাই না, আর যখন বর্ষার মরশুমে পানির প্রয়োজন নেই তখন কিন্তু আমাদেরকে পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারা হয়। আমাদের দেশের কোটি কোটি সম্পদ নষ্ট হয় কিন্তু এই পানির কারণে। আর প্রাণ তো আছেই, শত শত প্রাণ ঝরে যাচ্ছে এইভাবেই। এর প্রতিবাদী অনুষ্ঠান, মিছিল করা হচ্ছে এখানে, আর প্লাস চাঁদা তোলা হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেক মানুষ তারা তাদের সামর্থ্য অনুযায়ী বস্তা ভরে ভরে খাবার, খাদ্য, যেসব সামগ্রী লাগবে, শুকনা খাবার, এগুলো মানুষ তাদের ঢাকা ভার্সিটিতে এসে দিয়ে যাচ্ছে। আর এখানে চাঁদা তোলা হচ্ছে। তো আমরা কেন এত ভোগান্তির শিকার হব? আমাদের অবশ্যই এর বিষয়ে প্রতিবাদ রুখে দাঁড়ানোর সময় এসেছে। আমাদের সকলের প্রতিবাদ করতে হবে। আমরা আন্তর্জাতিক পর্যায়ে এর বিষয়ে একটা বিচার চাইবো যে আমাদেরকে না জানিয়ে রাতের আঁধারে কিভাবে পানি ছেড়ে দেওয়া হলো, যে কারণে মানুষ ঘুমিয়ে আছে, এর মধ্যে তার ঘরের ভিতরে পানি ঢুকে যায়। কত মানুষ না জানি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, কত পরিবার নিঃস্ব হয়েছে, এর বিচার কে দিবে? আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমরা এর বিচার চাইবো। অবশ্যই আমাদের সকলের প্রতিবাদ করতে হবে। আর এই সময়ে বিশেষ করে আমাদের সকলের জাত ভেদ ভুলে, রাজনৈতিক দল ভুলে সবাই একসঙ্গে রুখে দাঁড়াই।